কিন্তু আমি বলবো যে ভয়াল শুধু বাবা মেয়ে এবং প্রেমের গল্প না, ভয়াল বাবা মেয়ে মায়েরও গল্প। সবাইকে শুভ সন্ধ্যা। আর ছোট্ট একটা জায়গা, কিন্তু আয়োজনটা চমৎকার আমার কাছে মনে হলো। আপনারা সবাই এসছেন, মানে এই জন্য আপনাদেরকে ধন্যবাদ দিতেই হয়। আর আমাদের যে পরিচালক বিপ্লব হায়দার, সে মোটামুটি সবকিছু বলেই ফেলেছে ভয়াল ছবি সম্পর্কে, ভয়ালের শুটিং এর মানে যা যা হয়েছে, আর্টিস্টরা কে কেমন কষ্ট করেছে এবং টোটাল ইউনিটের যে পারফরমেন্স ছিল, সবকিছু মিলিয়ে সবটা গল্প অলরেডি বিপ্লব বলে দিয়েছে। তো সেই ব্যাপারে আমি আর কিছু বলছি না। তবে একটা বিষয় আমি একটু বিপ্লবের সাথে অ্যাড করতে চাই। বিপ্লব বারবার বলেছে যে ভয়াল একটা বাবা মেয়ের গল্প, কিন্তু আমি বলবো যে ভয়াল শুধু বাবা মেয়ে এবং প্রেমের গল্প না, ভয়াল বাবা মেয়ে মায়েরও গল্প। কারণ ভয়ালে বাবা মেয়ের যে কনফ্লিক্ট বা যে রিলেশন, এবং সেটার টোটাল জালটাকে বুনে তার মা। সো ভয়ালে আমি বলবো যে এটা একটা মানে ক্যারেক্টারের চিন্তা করলে যে এখানে ত্রিমুখিতা আছে, এবং ভয়াল নামের সাথে ভয়াবহ রকম মিলও আছে যে ভয়াল একটা ভয়ঙ্কর প্রেমের গল্প, এটাও সত্যি। এবং এর ভিতরে নানা রকম ব্যাপার আছে যেটা হয় একটা ছবি তো আসলে সব রকম মিলেই হয়, সেখানে প্রেম থাকবে, নানা রকম উত্থান পতন থাকবে, ভালোবাসা তো আছেই। তো সবকিছু মিলিয়ে এটা একটা অন্যরকম ব্যাপার হবে আমার ধারণা। এবং আমরা আসলেই সবাই, সেটা আয়েশা হোক, সেটা সাজ্জাদ হোক, আমি বা আরো আমাদের যারা মেহেদী ভাই আছেন, শওকত ভাই আছেন, প্রত্যেকে যার যার জায়গা থেকে, লুৎফর রহমান জর্জ ভাই, যার যার জায়গা থেকে ভীষণ কষ্ট করে কাজ করতে হয়েছে। বৃষ্টির সময় ছিল, পাহাড়ে লাল মাটি, আহ পায়ে মাটি জমতে জমতে এত উঁচু হয়ে যায়, আমরা ব্যালেন্স রাখাটা ডিফিকাল্ট হয়, সবকিছু মিলিয়েও আমরা খুব ভালোবেসে আসলে কাজটা করেছি, চেষ্টাটা করেছি। তো সেটা আপনারা যেহেতু আমাদের সামনে আছেন, একটা ফিল্মের আসলে প্রচারণার দায়িত্বটা কিন্তু আপনাদের উপরেই বর্তায়, তাই না? সো আপনারা সেই প্রচারণাটা করবেন এবং পৌঁছে যাবে সবার ঘরে ঘরে আপনাদের প্রচারণার মাধ্যমেই। আসলে এটা আমাদের ভীষণভাবে কাম্য আপনাদের কাছে। বিপ্লবকে আসলে দেখে ছোটখাটো মানুষ, চিকন চাকন মানুষ মনে হয়, কিন্তু তার সাথে কাজ করতে গিয়ে, এটা আসলে বিপ্লবের সাথে আমার প্রথম কাজ, তো তার সাথে কাজ করতে গিয়ে আমার যে ফিলটা হয়েছে যে he knows about his goal, actually ও কি করতে চায়, ও কি দেখাতে চায়, ওর ভিশনটা কি, সেই ব্যাপারে ও খুব ক্লিয়ার। সো আমার মনে হয় যে এটাই একটা অনেক বড় পজিটিভ থিং একটা ফিল্মের জন্য বা যে কোনো একটা কাজের জন্য। তো আমি বিপ্লবের জন্য অনেক অনেক শুভকামনা করছি এবং আমি চাইবো আপনাদের কাছ থেকেও শুভকামনা এবং আমাদের ফিল্মটা যাতে সবার ঘরে ঘরে পৌঁছে যায়, সবার মাথার মধ্যে পৌঁছে যায়, সেই ব্যবস্থাটা বা সেই দায়িত্বটা আপনারা নেবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।